আরে বেটা, তুই কোথায় আছিস? বাবা, আমি ছাদে আছি, জলদি নিচে আয়। হ্যালো দোস্ত, তুই কোথায় আছিস? আমি ঘরে আছি, তাড়াতাড়ি বাইরে আয়। জলদি চল, জলদি চল দোস্ত। বাবা, আমরা দৌড়ে কোথায় যাচ্ছি? বেটা, আমার পিছে পুলিশ ধাওয়া করছে, আজকে তো একে ধরে জেলে ভরে দেব। ওরা আমাকে যে কোনো মুহূর্তে ধরে নেবে, কিন্তু ভাই তোকে একটা কাজ করতে হবে। তুই আমার ছেলেকে আমার মতো গুন্ডা বানাবে, আজ থেকে ও তোর সাথে থাকবে। এই তো ধরে ফেলছি, চল আমাদের সাথে, তোর এখন 10 বছরের জেল হবে। আলী, আমার ছেলেকে আমার মতো বানাবি 10 বছর পর। আজকে আমি 10 বছর পর জেল থেকে বের হয়েছি, সবার প্রথমে আমি আমার ছেলের সাথে দেখা করব। বাবা, আজকে আমি স্কুলে ফার্স্ট হয়েছি। আলী, আমার ছেলে কোথায়? এই যে তোমার ছেলে। আরে আমার ছেলে কত বড় হয়ে গেছে। আরে ভাই, আমার থেকে দূরে যান। আর কি আপনি?
তারপর কি হয়েছিল দেখার আগে তুমি কি ফ্রি ফায়ারকে ভালোবাসো নাকি তোমার মা বাবাকে? যদি মা বাবাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। লাইক সাবস্ক্রাইব না করলে বুঝে নেবো তুমি তোমার মা বাবাকে ভালোবাসো না। তুমি এক নাকি দুই কমেন্টে বলে যাবা।
আলী, তুই আমার ছেলেকে কি বানাইছিস? আর ও এসব কি বলছে? না হলে কি বানাইতাম, তোর মতো গুন্ডা যে শুধু চুরি করে আর বারবার জেলে যায়। আমি ওকে পড়াশোনা করে ভালো মানুষ বানাইছি, তোর মতো গুন্ডা না।